আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাই এবং এক চরিত্রহীন মহিলার এমন একটি গল্প শোনাব যা আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। চলুন শুরু করা যাক। কিছুদিন ধরে ইরানের শহর বোস্তামে বেশ অস্থিরতা বিরাজ করছিল। এর কারণ ছিল সেই শহরের প্রায় সকল মুসলিম যুবকরা বিপথে পরিচালিত হচ্ছিল। তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে, আল্লাহ তাআলার ইবাদতকে ভুলে গিয়ে জিনায় লিপ্ত হয়ে পড়েছিল। আর এর পেছনের একমাত্র কারণ ছিল একজন পতিতা নারী। সে ছিল খুবই সুন্দরী, চালাক এবং ছলনাময়ী। সে তার রূপ দিয়ে যে কোনো পুরুষকে কাবু করে ফেলতে পারত, আর পুরুষরাও খুব সহজেই তার ছলনার জলে ফেসে যেত। তাই সে তুলনামূলক শহরের সবচেয়ে সুন্দর, আমির ও ধার্মিক যুবকগুলোকে নিজের শিকার বানাত। সে তার রূপের ছলনাতে তাদেরকে ফাঁসাত এবং বিপথে পরিচালিত করত। শহরের বড় মসজিদের পাশেই ছিল তার কোঠা। যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হতো এবং মুসল্লিরা নামাজ পড়তে আসত, সেই একই সময়ে ওই নারীর কোঠায় গান বাজনা চলত, শয়তানের আসর বসত। ওই গান বাজনার আওয়াজ মুসলিমদের নামাজের মনোযোগ নষ্ট করত। ধীরে ধীরে একজন দুজন করে অনেক মুসল্লিরাই মসজিদে আসা বন্ধ করে দিল। ওই দুশ্চরিত্রা পতিতা মহিলাটি এক এক করে শহরের সকল পুরুষকে তার জালে ফাঁসিয়ে ফেলেছিল। প্রতি রাতের জন্য সে 200 দিরহাম করে নিত। পুরুষরা তাদের বিয়ে করা বউদের সাথে হালাল সম্পর্ক ত্যাগ করে ওই পতিতা নারীর সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হতো। এভাবে বোস্তাম শহরে প্রায় প্রতিটি ঘরে দাম্পত্য কলহ লেগেই থাকত। নীতি নৈতিকতার যেন একেবারে বিলুপ্ত হয়ে গিয়েছিল সে সময়। শহরের মসজিদে খুব কম সংখ্যক মুসল্লি সালাত আদায় করতে আসত, যারা ছিল খুবই পরহেজগার এবং ইমানদার, যাদের ইমান ছিল মজবুত। এভাবে বেশ কয়েকদিন চলতে থাকে। একদিন মসজিদে সালাত আদায় করতে আসা মুসল্লিরা এই সমস্যার সমাধানের জন্য একটি সমাবেশের আয়োজন করে। তারা সেখানে আলাপ আলোচনা করে কিভাবে এই সমস্যার সমাধান করা যায়। অবশেষে তারা সিদ্ধান্ত নেয় যে তাদের মধ্যে একজন ওই পতিতা মহিলার কোঠায় যাবে এবং তাকে সবটা বুঝিয়ে বলবে। যথারীতি তার পরের দিন একজন ইমানদার ব্যক্তি কোঠায় গিয়ে উপস্থিত হয়। গেটের সামনে আসা মাত্রই গেটে দাঁড়িয়ে থাকা একজন নারী বাধা দেয় এবং বলে, আমাদের আপা এক রাতের জন্য 200 দিরহাম করে নেয়, আগে টাকা দেন, তারপরে ভেতরে প্রবেশ করেন, টাকা ছাড়া ভেতরে ঢুকতে দেওয়া যাবে না। তখন ওই লোকটি 200 দিরহাম টাকা দিয়ে ভেতরে প্রবেশ করেন। তিনি যখন ওই মহিলার কক্ষে প্রবেশ করেন, ওই মহিলা তখন সাজসজ্জা করে নানা ধরনের অঙ্গভঙ্গি করছিল এবং তাকে প্রলোভন দেখানোর জন্য নানান ধরনের আজে বাজে কথা বলছিল।
তখন ওই লোকটি মহিলাটিকে থামিয়ে দিয়ে দৃষ্টি নিচের দিকে নামিয়ে বললেন, থামুন আপনি, আপনি যে কারণে ভাবছেন সে কারণে আমি এখানে আসিনি। তখন ওই মহিলা বলল, কিন্তু এখানে তো সবাই আনন্দ করতে আসে, তাহলে আপনি কেন এসেছেন সাহেব? তখন ওই লোকটি বলল, দেখুন, আপনি যা শুরু করেছেন তাতে সমাজের শান্তি নষ্ট হচ্ছে, প্রতিটি ঘরে ঘরে স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া হচ্ছে, যুবকেরা ইসলামের পথ থেকে দূরে সরে যাচ্ছে, ছোট ছোট ছেলেরা আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে, তাদের ইমান নষ্ট হচ্ছে, মসজিদে মুসল্লিদের আসা অনেক কমে গিয়েছে, অর্ধেকেরও বেশি মানুষ সালাত আদায় করা ছেড়ে দিয়েছে। এভাবে চলতে থাকলে আল্লাহ তাআলা ধ্বংস অনিবার্য। আপনি দয়া করে এসব বন্ধ করুন। তখন ওই মহিলা বলে ওঠে, কেন বন্ধ করব? আপনি কি টাকা রোজগার করেন না? বেঁচে থাকার জন্য আপনি কি চাকরি করেন না? ঠিক তেমনি এটাও আমার কাজ। প্রতি রাতের বিনিময়ে আমি 200 দিরহাম করে পাই। আপনাদের কাজ আপনারা করুন, আমার কাজ আমাকে করতে দিন। আমি যেহেতু আপনাদের কাছে বাধা দিচ্ছি না, তাহলে আপনি কেন বাধা দিতে এসেছেন? যাই হোক, আপনি এখন এখান থেকে যেতে পারেন। আর হ্যাঁ, যাওয়ার সময় আপনার দেওয়া টাকাটা ফেরত নিয়ে যাবেন, কারণ আমি কাজ ছাড়া কখনো টাকা নেই না। অগত্যা লোকটি মহিলার সাথে তর্কে না পেরে ফিরে গেল। ফিরে এসে লোকটি তার অন্যান্য মুসলমান ভাইদেরকে সব কথা খুলে বলল। তারা যখন এ বিষয় নিয়ে আলোচনা করছিল, তখন আড়াল থেকে একজন ব্যক্তি তাদের আলোচনা শুনছিলেন। তিনি আলোচনার মধ্যে সামনে এগিয়ে আসলেন এবং বললেন, এই সমস্যার সমাধান একমাত্র একজন ব্যক্তিই করতে পারেন। সকলে জিজ্ঞেস করল, কে সেই ব্যক্তি? তখন ওই লোকটি বললেন, তিনি আর কেউ নন, হুজুর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি। তিনি যে কোনো ধরনের সমস্যার সমাধান খুব সহজে করে দিতে পারেন, আপনারা বরং তার শরণাপন্ন হন। ওই ব্যক্তির কথা শুনে পরের দিন সকলে মিলে হুজুর বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাইহি দরবারে উপস্থিত হলেন। তারা দেখলেন হুজুর বেশ কয়েকজন ছাত্রকে ইসলামের তালিম দিচ্ছেন। তাই তারা কোনো কথা না বলে মজলিসে বসে পড়লেন এবং হুজুরের বয়ান শেষ হওয়ার অপেক্ষায় রইলেন, কারণ বয়ানের মাঝে গিয়ে কোনো কথা বলা বেয়াদবি স্বরূপ। হুজুরের বয়ান শেষ হলে তারা সামনে এগিয়ে গেলেন। হুজুর তাদেরকে জিজ্ঞেস করলেন, কি সমস্যা তোমাদের? কি সমস্যার সমাধানে এখানে এসেছ? তখন তারা হুজুরকে সবটা খুলে বলল। হুজুর তাদেরকে আশ্বস্ত করে বললেন, তোমরা নিশ্চিন্তে বাড়ি ফিরে যাও, এ বিষয়টি নিয়ে আমি দেখছি। সকলে হুজুরকে সালাম দিয়ে বাড়ির পথে রওনা দিল। তারা এতদিনে আশার আলো দেখতে পেল। তারা মনে মনে ভাবল, এবার হয়তো সত্যিই এই পতিতা নামক পাপ বোস্তাম শহর থেকে চিরতরে বিদায় নেবে। আর ঠিক হয়েছিল তাই। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই তার অত্যন্ত কাছের সহচরীকে ডেকে পাঠালেন। তিনি তাকে বললেন, লোকগুলো যে প্রতিটা মহিলার কৌঠায় কথা বলল, সেখানে গিয়ে খোঁজ খবর নিয়ে আসো, আমি সেখানেই যেতে চাই। তখন ওই লোকটি বলল, কিন্তু হুজুর, আপনি একজন বিশিষ্ট ব্যক্তি, সকলে আপনাকে কত সম্মান করে মান্য করে চলে। আপনার মতো একজন মানুষ যদি সেখানে যায়, সেটা বড় খারাপ দেখায় না?
হুজুর লোকটির মনের ভাব বুঝতে পেরে তাকে বললেন, তুমি চিন্তা করো না, নিশ্চয়ই আল্লাহ সর্বোচ্চ ফয়সালাকারী। ওই দিন হুজুরের সহচরী ওই পতিতা মহিলার সব খোঁজখবর নিয়ে এসে হুজুরকে দিল। পরদিন হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই ওই পতিতা নারীর কৌঠায় গিয়ে উপস্থিত হলেন। দরজায় দাঁড়িয়ে থাকা মহিলাটি হুজুরের বেশভূষা দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল, আপনি এখানে কি কাজে এসেছেন? হুজুর নিজের পরিচয় দিলেন। মহিলাটি খুব গর্ব করে বলল, ও আচ্ছা, তাই বুঝি। আমাদের আপার রূপ আর গুণের প্রশংসা এত দূর অবধি পৌঁছে গেছে তা তো জানা ছিল না। কিন্তু ভেতরে প্রবেশ করার আগে অবশ্যই 200 দিরহাম দিয়েই প্রবেশ করতে হবে, নচেত প্রবেশ করা যাবে না। হুজুর ওই মহিলাকে 200 দিরহাম টাকা দিয়ে ওই পতিতা মহিলার কক্ষের দিকে এগিয়ে গেলেন। নামাজের সময় হয়ে গিয়েছিল, তাই হুজুর অনেক রাত ধরে ওই মহিলার কক্ষের বাহিরে জায়নামাজ বিছিয়ে সালাত আদায় করলেন। রাতের বেলা প্রতিদিনের মতো বেশ কয়েকজন পুরুষ ওই মহিলার কৌঠায় আসতে থাকল। হুজুর সেখানে নামাজ পড়ছিলেন বিধায় ফেরেশতাগণ ওই জায়গা পবিত্র রাখার জন্য পাহারা দিচ্ছিল। তাই যখনই কোনো লোক অসৎ উদ্দেশ্য নিয়ে কক্ষে প্রবেশের জন্য আসছিল, তাদের পা মাটির সাথে আটকে যাচ্ছিল, তারা আর সামনের দিকে এগোতে পারছিল না। দরজায় দাঁড়িয়ে থাকা মহিলাটি দেখল একে একে সকল পুরুষ বের হয়ে যাচ্ছেন। তখন সে এগিয়ে গিয়ে দেখল হুজুর ওই পতিতা মহিলার কক্ষের সামনে দাঁড়িয়ে সালাত আদায় করছেন। তখন ওই মহিলা ঘরে গিয়ে তাকে সবটা খুলে বলল। এসব শুনে ওই পতিতা মহিলা বলল, কে সে? ডেকে নিয়ে আসো তাকে। তখন ওই মহিলা হুজুরকে পতিতা মহিলার কক্ষে নিয়ে আসলো। হুজুর অনুমতি নিয়ে প্রবেশ করলেন। ওই মহিলা বলল, শুনলাম আপনি নাকি আমার সব খদ্দেরদেরকে তাড়িয়ে দিয়েছেন। বুঝলাম আপনি আমাকে এক রাতের জন্য কিনে নিয়েছেন, তাই বলে এভাবে তাড়িয়ে দিবেন সবাইকে? তখন হুজুর বললেন, কিন্তু আমি তো কাউকে তাড়িয়ে দিইনি, তারা একাই ফিরে গেছে। ওই মহিলা বলল, তবে চলুন শুরু করা যাক। হজরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহি আলাই দৃষ্টি নিচের দিকে রেখে ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, আপনি এখানে কি করেন? মহিলাটি অবাক হয়ে বলল, কি করি মানে? পুরুষদের আনন্দ দেই, যেমনটা এখন আপনাকে দিব। হুজুর কিছুটা ইতস্তত বোধ করলেন। তিনি মহিলাকে জিজ্ঞেস করলেন, প্রতি রাতে আপনি কত টাকা করে পান? মহিলা বলল, প্রতি রাতের জন্য আমি 200 টাকা করে নেই। যে 200 টাকা করে দিয়ে আমার কাছে আসবে সে রাতের জন্য আমি তার। হুজুর আবারও জিজ্ঞেস করলেন, 200 টাকা করে নিয়ে আপনি কি করেন? ওই মহিলা তখন বলল, তাদের মনের খায়েশ পূরণ করি, তারা যা করতে বলে তাই করি। তখন হুজুর বললেন, সত্যি যা করতে বলা হয় আপনি তাই করেন? মহিলা হ্যাঁ সূচক মাথা নাড়ল। হুজুর আবারও বললেন, তাহলে আমি যা বলবো আপনি কি তাই করবেন? মহিলা কথা দিলেন যে হুজুর যা বলবেন সে তাই করবে। হুজুর তার ব্যাগ থেকে সাদা একটি বোরখা বের করে বললেন, তাহলে আমার জন্য এ পোশাকটি পরে আসুন। মহিলা হুজুরের কথা মতো ছোট কাপড় পরিবর্তন করে পবিত্র শরীর ঢাকা বোরখা পরে হুজুরের সামনে এসে হাজির হল। সে আসলেই ভীষণ সুন্দরী।
ছোট জামাকাপড় ছাড়া শালীন পোশাকে তাকে ভীষণ সুন্দর দেখাচ্ছিল। আয়নায় নিজেকে দেখে নিজেই অবাক হয়ে যায় সে। সে হুজুরের পেছনে গিয়ে দাঁড়ালো। হুজুর জানালা খুলে দিলেন এবং তিনি আকাশের দিকে তাকিয়ে দুই হাত তুলে দোয়া করলেন, হে আল্লাহ, হেদায়েত দেওয়ার মালিক তুমি, হেদায়েত কেড়ে নেওয়ার মালিকও তুমি। এই এলাকার মুসলিম যুবকদেরকে পূর্বে যেমন তুমি ঈমান দান করেছিলে, তেমনি তুমি তাদের কাছ থেকে হেদায়েত কেড়েও নিয়েছ। কিন্তু তাদেরই মুসলিম ভাইরা চায় তারা আবার সঠিক পথে ফিরে আসুক, তোমার আনুগত্য করুক। তুমি তাদের আর্জি শুনে নাও রব, তাদেরকে তুমি সঠিক পথ প্রদর্শন করো। আল্লাহ, তুমি পবিত্র কোরআনে বলেছ জেনাকারীকে তুমি কঠিন শাস্তি দেবে। তুমি এও বলেছ পাপকে ঘৃণা করতে, পাপীকে নয়। তাই আজ আমি আমার এই বোনটির কাছে এসেছি তোমার দাওয়াত নিয়ে। সেও তোমারই বান্দি, সে যা করেছে তা চরম পাপের কাজ, কিন্তু তুমি যদি চাও তাকে তুমি সঠিক পথে পরিচালিত করতে পারো। হে আল্লাহ, তুমি তার মধ্যে থেকে সকল খারাপ দিক নিয়ে নাও, তাকে তোমার পথে পরিচালিত করো, ইসলামের আলোয় আলোকিত করো। আল্লাহ, তুমি আমার এই এলাকার মুসলিম ভাইদেরকে এবং আমার এই বোনটিকে সঠিক পথ প্রদর্শন করো। এই কথাগুলো শোনা মাত্র ওই মহিলার চোখ অশ্রুসিক্ত হয়ে গেল। সে সেজদায় লুটিয়ে পড়ল এবং হুজুরের সাথে আপত্তিকর ব্যবহার করার জন্য ক্ষমা চাইল। সে ওয়াদা করল সে খারাপ কাজ ছেড়ে দিয়ে সঠিক পথে ফিরে আসবে। হুজুর ওই মহিলার প্রতি খুবই সন্তুষ্ট হলেন। তিনি তাকে দোয়া দিয়ে ফিরে আসলেন। এরপরে আর কখনো শহরে ওই মহিলাকে দেখা যায়নি। সে কোথায় গিয়েছিল, তার কি হয়েছিল, সে বেঁচে ছিল নাকি মারা গিয়েছিল তা কেউ জানত না। বোস্তাম শহরের মুসলিম যুবকেরাও সঠিক পথে ফিরে এসেছিল। এর আরও কয়েক বছর পরে শহর থেকে যখন মুসল্লিরা মক্কায় গেল হজের উদ্দেশ্যে, তারা সেখানে গিয়ে দেখতে পেল ওই মহিলা কাবাঘর তাওয়াফ করছেন। তারা সকলে বলে উঠল, সুবাহান আল্লাহ, আল্লাহর বাণী আসলে সত্য। তিনি যাকে ইচ্ছা হেদায়েত দেন, যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন। নিশ্চয়ই আল্লাহ সর্বশক্তিমান। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।